মেহগনি কাঠের চৌকাঠ যেই ভাইদের লাগে অবশ্যই জানাবেন, আমাদের কাছ থেকে আপনারা চৌকাঠগুলি নিতে পারবেন মাত্র 3000 টাকা, 3500 টাকা, 2500 টাকা মেহগনি কাঠের চৌকাঠ। যদি আপনারা চান অন্য কোনো কাঠের চৌকাঠ নেবেন, ধরেন যেরকম সেগুন কাঠ, শিলকড়ই কাঠ, মেহগনি কাঠ, এরপরে আপনার লোহা কাঠ, যে যেভাবে চান অবশ্যই অবশ্যই মালগুলি দেয়া যাবে। আর আপনার যদি চান এরকম ডিজাইন আপনার শখের বাড়ির জন্য লাগাইতে অবশ্যই পারবেন। এটা আকাশমণি কাঠের উপরে করা হয়েছে, এটা মেহগনি কাঠের উপরে করা হয়েছে। নতুন ডিজাইন, নতুন বাড়ি, দেখতে কেমন লাগবো এটাই তো বুঝতে পারতেছেন ইনশাআল্লাহ। আপনার বাড়ি আপনি কিভাবে সাজাইবেন এটা আপনার ব্যাপার, কিন্তু আমরা আপনাদের জন্য সুন্দর সুন্দর ডিজাইনগুলি উপহার দেওয়ার জন্য সব সময় প্রস্তুত থাকি ইনশাআল্লাহ। আগামী কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।